10 বছর ধরে আসছি, যতবার Budge Budge এ আসি মনে হচ্ছে ভালোবাসা একটু করে বাড়ছে, বাড়ছে, বাড়ছে। রাস্তায় ছোট থেকে বড় কেউ বাদ নেই। আর বিশেষ করে মায়েরা, দিদিরা, বোনেরা, ছাত্র যুব সমাজের প্রতিনিধি, আমার সহকর্মী, সতীর্থ, সহযোদ্ধা যারা রয়েছেন, তারা যেভাবে আমার উপর আস্থা ভালোবাসা রেখেছেন এবং মায়েরা যেভাবে আশীর্বাদ করেছেন, আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। আমরা 6টার সময় প্রায় আজকে কর্মসূচি শুরু করেছি চড়িয়াল থেকে, এই Pujali ট্রাঙ্ক রোড ধরে এখানে প্রায় 3 কিলোমিটার রাস্তা আমরা রোড শো করে মানুষের আশীর্বাদ নিতে নিতে এসেছি। জাহাঙ্গীর সহ, ফজলুদা সহ যারা রয়েছেন, গৌতম দাশগুপ্ত সহ সকল কাউন্সিলর, আমি সকলকে বলেছিলাম যে ডায়মন্ড হারবার যেহেতু শেষ দফায় ভোট রয়েছে, আগে বাংলা বিরোধীদের মেরুদণ্ডটা অন্য লোকসভা কেন্দ্রগুলোতে ভাঙবো, তারপর আমি ডায়মন্ড হারবারে ঢুকবো। আমি আপনাদের বলছি, আমি আপনাদের থেকে অনুমতি নিয়ে গেছিলাম। প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা, চতুর্থ দফা, পঞ্চম দফা, ষষ্ঠম দফায় ভোট হয়ে গেছে। এদের মাথা, ঘাড়, মেরুদণ্ড, মাজা, কোমর ভেঙে দিয়েছি। আর এদের কফিনের শেষ পেরেকটা আগামী 1 তারিখ ডায়মন্ড হারবারের মাটিতে পুঁতবো, কথা দিয়ে গেলাম। আমাদের 100 দিনের টাকা থেকে শুরু করে যে জনবিরোধী বিজেপি গরিব মায়েদের, বোনেদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, তাদের যোগ্য জবাব এবং উচিত শিক্ষা আগামী 1 তারিখ আপনাদের দিতে হবে। আমি ডায়মন্ড হারবারের যেখানে সভা করতে গেছি, আমি 2014 সালে আপনাদের কাছে এখানে প্রথমবার এসেছিলাম। আমার মনে আছে, এই গৌতম দাশগুপ্ত থেকে শুরু করে যারা ছিল, মহেশতলায় প্রথম দেখা হয়েছে একটা বিয়ে বাড়িতে। আমি যখন এসছিলাম 2014 সালে, সবে 3 বছর হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকার ক্ষমতা এসছে। বিভিন্ন জায়গায় রাস্তা, জল, কল, রাস্তায় আলো নেই, গ্রামীণ রাস্তার সমস্যা, চারিদিকে মানুষ। যেখানে গেছি কার্যত মানুষ বলছে আমি রাস্তা না হলে ভোট বয়কট করব, জল না পেলে ভোট বয়কট করব। কেউ বলেছে আমাদের এখানে আলো নেই, আলোর ব্যবস্থা করতে হবে। আমি বলেছি ভরসা করে দেখুন, আমি আমার শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত আপনাদের জন্য কাজ করব। আপনারা 2014 সালে আমাকে প্রায় 71,000 ব্যবধানে জিতিয়েছিলেন। 71,000 ভোটের ব্যবধান 2019 সালে বেড়ে 3,20,000 হয়েছিল। 2014 সালে এই দক্ষিণ 24 পরগনা জেলায় যে চারটে লোকসভা আসন রয়েছে, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, সব থেকে কম ভোটে জিতেছিল ডায়মন্ড হারবার। আর 5 বছরে মানুষের আস্থা, ভালোবাসা, সমর্থনকে পাথেয় করে লড়াই করে চারটে বিধান লোকসভার মধ্যে সর্বোচ্চ ব্যবধানে জিতেছিল ডায়মন্ড হারবার। Budge Budge পূজালীবাসীকে আজকে অনুরোধ করব যে 1 তারিখ তো ভোট দেবেন, 4 তারিখ ভোট বাক্সটা খুলবে, 7টা বিধানসভার মধ্যে 1 নম্বর আসনে বজবজকে থাকতে হবে। আমার এটা আপনাদের থেকে চাহিদা। আমি ভোট চাইতে আসিনি, নিজের পরিবারের কাছে কেউ ভোট চায় না, মা বাবার কাছে কেউ ভোট চায়, ভাইয়ের কাছে কেউ ভোট চায়। আমি আমার মাকে বলবো, মা আমি ভোটে দাঁড়িয়েছি, আমায় ভোট দিও। বাবাকে বলবো, ভাইকে বলবো, আমি ভোটে দাঁড়িয়েছি, আমাকে ভোট দিও। আমি দাবি করব, চাইবো, মা আমার এটা চাই, করে দিতে হবে, ভাই আমার এটা চাই, করে দিতে হবে। আপনাদের সাথে আমার তো নারীর টান, আর্থিক সম্পর্ক। আমি জন্মেছি দক্ষিণ কলকাতায়, মৃত্যুটা ঈশ্বর সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি যাতে এই ডায়মন্ড হারবারের পুণ্যভূমি আর মাটিতে হয়। কাল একটা ঘূর্ণিঝড়, প্রাকৃতিক দুর্যোগ, বর্ষা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আমরা সারা বছর মানুষের কাছে থাকি, যদি কোনো রকম কোনো কর্মসূচি থাকে আগামী এক দুদিন দরকার হলে বাতিল করে মানুষের পাশে আমাদের দাঁড়াতে হবে। রিলিফ ক্যাম্প থেকে শুরু করে কোনো মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, একটা মানুষেরও যাতে জীবনে কোনো রকম অস্বাভাবিকতা তৈরি না হয় এই ঝড়ের কারণে, বৃষ্টির কারণে, আমাদের আগামী দিন মানুষের পাশে দাঁড়িয়ে সেটা সুনিশ্চিত করতে হবে। ত্রাণ সামগ্রী থেকে শুরু করে রিলিফ ক্যাম্প তৈরি করার কাজ আমাদের এখন থেকে করতে হবে। দরকার হলে যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, আমি তো এখন এখানে আছি 7 দিন, আর তো 7 দিন নেই, আর তো 5 দিন দক্ষিণ 24 পরগনায় থাকবো। ডায়মন্ড হারবারের সাথে সাথে মথুরাপুর, জয়নগর, যাদবপুর আর ওদিকে বসিরহাটে আমার কিছু কর্মসূচি রয়েছে। এই 5টা লোকসভা আগামী দিন করব। তার সাথে সাথে রাত বিরাতে যত রাত হোক আপনাদের কোনো অসুবিধা হলে আমাদের প্রতিনিধিদের জানাবেন। ঝড় জল বৃষ্টিতে কারোর কোনো অসুবিধা হলে আমাদের প্রতিনিধিরা পাশে গিয়ে দাঁড়াবে।